জনাব এ কে মিজানুর রহমান, এই যে ইসলামী ব্যাংকিংয়ে যে আপনাদের যদি ক্রয় বিক্রয় পদ্ধতির কথা বলি, এই পদ্ধতিতে একজন ব্যাংকার এবং একজন গ্রাহক তারা তো চুক্তিবদ্ধ হন, একটা এগ্রিমেন্ট হয়। এখানে গ্রাহকের কতটুকু দায় দায়িত্ব এবং একজন ইসলামী ব্যাংকারের কতটুকু দায় দায়িত্ব, এবং এই দায় দায়িত্ব, এই কমিটমেন্ট, অঙ্গীকার, এই পারস্পরিকভাবে যদি কেউ এককভাবে ভঙ্গ করে অথবা উভয়ে যদি ভঙ্গ করে, কে কিভাবে দায়ী হবেন?
Thank you. ইসলামী ব্যাংকিংয়ে অনেকগুলো মোড অফ ফাইন্যান্স আছে, তার মধ্যে ক্রয় বিক্রয় একটা। এইটার মধ্যে আমরা বাংলাদেশে যেটা দেখি বায়ে মুরাবাহা, বায়ে মুয়াজ্জাল, ক্ষেত্র বিশেষে বায়ে সালাম কিংবা ইস্তিসনা, এগুলো চলে আসে। তবে সবচেয়ে বেশি জায়গা দখল করে আছে বায়ে মুরাবাহা এবং মুয়াজ্জাল, প্রায় সত্তর পার্সেন্ট, সবচেয়ে বেশি প্রযোজ্য সত্তর শতাংশ টোটাল, are working ক্যাপিটালের নাইনটি পার্সেন্ট।
যেটা সবচেয়ে বেশি প্রচলিত।
এটার গুরুত্ব এতই বেশি যে এখানে যদি শরিয়া নন কমপ্লায়েন্সটা বেশি হয়, ইসলামী ব্যাংকিংটাই প্রশ্নবিদ্ধ হয়। আপনি
আর এই এই মূল ক্রয় বিক্রয়ের কথা আল্লাহ কোরআনে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন।
জি, তো এখন আপনি যে প্রশ্নটা করেছেন যে কার কি দায়িত্ব, আমি যদি মুরাবাহার কথা বলি বা বায় মুয়াজ্জালের কথা বলি, একজন ব্যাংকারের প্রথম দায়িত্ব হচ্ছে যে মুরাবাহা করার জন্য তাকে মালটা কিনতে হবে।
এই মুরাবাহাটা কি?
মুরাবাহা মানে হইল কোনো একটা জিনিস ক্রয় করে ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করে বিক্রি করা। একটা সময় দিয়ে দিবে, যে কোনো মানে যে কোনো জিনিস না, শরিয়া কমপ্লায়েন্ট হতে হবে, শরিয়া অনুমোদিত হতে হবে।
কোনো একটা জিনিস মানে যে কোনো জিনিস, শরিয়া অনুমোদিত পণ্য,
যে কোনো জিনিস করা যাবে না, মদ করা যাবে না, শুকুর করা যাবে না, হ্যাঁ এগুলা। তো এখন বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন ক্রয় করবেন, মালটা বিক্রি করার আগে আপনাকে ক্রয় ক্রয় করতে হবে। তাহলে ক্রয় করার যে পর্বটা, এই পর্বটা কিন্তু হালাল হতে হবে, আপনি মানে পুরো স্টেপটা মানতে হবে।
এই ক্রয়টা কে করবে?
এই ক্রয়টা ব্যাংক যখন বিক্রি করবে তার আগে তাহলে ব্যাংক ক্রয় করতে হবে, ব্যাংকেই ক্রয় করতে হবে। এক। দুই নম্বর হলো, প্রথম হলো ব্যাংক ডাইরেক্টলি ক্রয় করতে পারে ক্রয় করতে পারে।
ব্যাংক সরাসরি সাপ্লায়ারের কাছ থেকে ক্রয় করতে পারে,
দুই নম্বর হচ্ছে ব্যাংক ক্ষেত্রে বাইং এজেন্ট নির্ধারণ করতে পারে, বাইং এজেন্ট নির্ধারণ করতে পারে, যেটা আমরা তৃতীয় কোনো ব্যক্তিকেও আমরা
গ্রাহককেও বাইং এজেন্ট নিযুক্ত করতে পারে, আবার অন্য কাউকেও এজেন্ট করতে পারে। এই ক্ষেত্রে ব্যাংকারের ভূমিকা কি?
আচ্ছা যদি আমরা ডাইরেক্টলি ক্রয় করি তা তো আমাদের এখানে সমস্যা নাই, কিন্তু যদি আমরা তৃতীয় কোনো ব্যক্তি বা ইয়েকে আমরা বাইং এজেন্ট নির্ধারণ করি, গ্রাহককে বাইং এজেন্ট নির্ধারণ করি, তাহলে ব্যাংকারের দায়িত্ব হচ্ছে যে বাইং এজেন্ট যেই হোক সে মালটা প্রকৃত অর্থে কিনেছে কিনা, এবং শরিয়ার যে বিধানগুলো আছে যে মালটা ক্রয় করার পরে তাকে মালটা এক জায়গায় জড়ো করতে হবে, সেই জায়গায় মালটা জড়ো করে তাকে ডিক্লেয়ার করতে হবে যে আমি মালটা কিনেছি।
গ্রাহক, সেটা তো গ্রাহক করবে, ব্যাংকার করবে তদারকি।
হ্যাঁ, তদারকি ব্যাংকার, সেই কথাটাই বলতে চাচ্ছি যে ব্যাংকার ও যখন ডিক্লেয়ার করবে, ব্যাংক কিন্তু শুধু ডিক্লারেশন পাওয়ার পরে বসে থাকবে না, সে তখন ওই জিনিসটা তদারকি করে দেখবে আসলে সে ডিক্লারেশন যে দিয়েছে আসলে মালটা কিনেছে কিনা। মালটা কেনাটা নিশ্চিত হলে তখন সে মালটা বিক্রি করতে পারবে। এটা হলো একটা সাইড ক্রয় পর্বের দিক থেকে। আর বিক্রি পর্বের দিক থেকে দিক থেকে যদি মাল ক্রয় করাটাই সহজ হয়ে যায় তাহলে মুরাবাহা অফার অ্যান্ড অ্যাকসেপ্টেন্স বা আমরা যেটা কন্ট্রাক্ট বলি, কন্ট্রাক্ট এবং অন্যান্য ডকুমেন্টগুলো নিয়ে এটা মালটা হ্যান্ড ওভার করে দিতে হবে, তার কন্ট্রোলে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে।
গ্রাহকের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে।